আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? এরকম নখ নিয়ে অনেকেই অনেক সময় কষ্ট পায়। যখন একটু ফুটে নামে অথবা পানিতে নামে তখন কিন্তু এটা পেকে যায়, এটা লাল হয়ে যায়, এটা কষ্টে, অনেক কষ্টে থাকে। বন্ধুরা, আপনারা যদি এটার চিকিৎসা করতে চান, উপরে দেখেন কীরকম করে পরিষ্কার করা হচ্ছে, আপনারা এরকম করে অবশ্যই পরিষ্কার করে নেবেন ভালোভাবে। এখানে যেরকম করে পরিষ্কার করতেছে আপনারা সেরকম করে কি করবেন, পরিষ্কার করবেন। পরিষ্কার করার পর আপনারা এই ওষুধটা ব্যবহার করতে পারেন। এই ডার্মাসিন এই ওষুধটা খুবই ভালো ফলাফল দিবে। আপনারা ডাক্তারের দোকানে গেলে কিন্তু পেয়ে যাবেন, অথবা আপনারা যদি ডাক্তারের দোকান থেকে কিনতে না চান, অনেক কোম্পানির অনেক ওষুধ থাকে, ফুটপাতেও অনেক ভালো ওষুধ পাওয়া যায়, ফুটপাত থেকেও কিন্তু এটার কিন্তু সমাধান পেতে পারেন। আপনারা এটা দেখিয়ে আপনাদের ট্যাঙ্কটা দেখিয়ে ওষুধ কিনবেন। এটার নখটা নষ্ট হয়ে যাচ্ছে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে কি জানেন বন্ধুরা, আপনারা উপরে যেভাবে নখটা পরিষ্কার করা হচ্ছে সেভাবে পরিষ্কার করে নেবেন। নখটা কিন্তু দেখেন নষ্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে, দেখেন নখটা কীরকম হয়ে যাচ্ছে। এটা অনেক কষ্ট, এখানে পেকে এটা লাল হয়ে এত ব্যথা হয়, এত বিষয় পুঁজ জমে, অনেক কষ্ট পাই বন্ধুরা। হাঁটতেও ভালোভাবে পারি না, আস্তে আস্তে ভালো হয়ে যাচ্ছে এই ডার্মাসিন ওষুধটা ব্যবহার করার কারণে। আপনারা চাইলে ডার্মাসিন এই ওষুধটা ডাক্তারের দোকান থেকে কিনতে পারেন, ফুটপাত থেকে এই আপনার ঠ্যাঙের নখটা দেখিয়ে ওষুধও কিনতে পারেন। অবশ্যই ভিডিও ভালো লাগলে like, comment, subscribe করে শেয়ার করে দিবেন। এই ডার্মাসিন ওষুধটা আপনারা কি করবেন বন্ধুরা, কিনে আপনারা উপরে যেভাবে দেখাচ্ছে সেভাবে আপনারা কি করবেন, ওয়াশ করে নেবেন, পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নেওয়ার পর আপনারা আপনাদের পায়ের মধ্যে ধুয়ে পরিষ্কার করে আপনারা পানি দিয়ে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে এই ডার্মাসিন ওষুধটা আপনারা ব্যবহার করতে পারেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে এই ওষুধটা কিনে অন্যজন উপকৃত হতে পারে। এরকমভাবে আপনাদের নখটাকে পরিষ্কার করে বন্ধুরা ওষুধটা ব্যবহার করতে পারে। ভিডিও ভালো লাগলে like, comment, subscribe করে শেয়ার করে দিবেন। অবশ্যই বন্ধুরা ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দিবেন। এই ডার্মাসিন ওষুধটা আপনারা ব্যবহার করবেন। উপরে যেভাবে পরিষ্কার করতেছে, ওয়াশ করতেছে বন্ধুরা, ধার কিছু ব্লেড দিয়ে অথবা ধার কিছু থাকলে, এরকম যন্ত্র থাকলে আপনারা সেই যন্ত্রের মাধ্যমে পরিষ্কার করে আপনাদের নখকে এই ডার্মাসিন ওষুধটা ব্যবহার করবেন। আল্লাহ হাফেজ।